ওরে বাবা, কে ধরে এগুলো?
বাবা টাকার জন্য মাটির কেক বানাইছি আমরা, ওটা খাই নিছি।
ইরে বাবা, এই দেখো মাছ উঠে গেল। বাহ, দেখি কোনো মাছ। আমি বলছি শরীর, তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা একটু মাঠের দিকে। তো তোমাদেরকে দেখাবো আমাদের এখানে বৃষ্টির পরে মাঠের এখানে কি অবস্থা, তো বিলে মাছ হচ্ছে কিনা সেটা দেখবো। তাহলে মাছ ধরা আরেকটা ভিডিও তোমাদেরকে শেয়ার করবো। তো চলো এখন যা যাক সাগরদা বাড়ি যাবো, তারপর ওর সঙ্গে যাবো বিলের দিকে। তো চলো আগে সাগরদা বাড়ি যাই, তারপর গিয়ে তোমার সাথে কথা বলছি। তো আগের দিনের ভিডিও যদি তোমরা না দেখে থাকো তাহলে আমি তোমাকে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আগের দিন মাছ ধরার ভিডিওটা তোমরা গিয়ে দেখে আসো। আগের দিন কিন্তু হেভি মজা হয়েছে, হেভি। তো তাড়াতাড়ি ভিডিওটা দেখে আসো, ভিডিওটা মিস করো না কিন্তু। তো চলে এসেছি সাগরদা বাড়ি প্রায়। তো সামনে হচ্ছে সাগরদা বাড়ি, আর ওদের বাড়ির সামনেও আগে এখানে মাছ হতো, এই বছর মাছ হয়নি এখানে। তো চলো ওদের বাড়ি যাওয়া যাক, ওকে ডাকা যাক, তারপর আমরা দুজন মিলে যাবো একটু বিলের দিকে। বিলে তো যাবো না ঠিক, মানে বিলের আগে যাবো, বিলের আগে সাইডে। আর আমাদের বিলে শুনছি প্রচন্ড পরিমাণে জোক হয়েছে, সেই কারণে বিলে যেতেই ভয় করছে। তো চলো যাওয়া যাক, দেখি কি পরিস্থিতি এখন ওখানে। ওই বেরোবি না বের করবো? আয় আয় তাড়াতাড়ি আয়। কই রে? এই দেখ
ভিডিও বানাচ্ছি আবার তুই এই জায়গায় আছে ঘরের মধ্যে।
তো সাগর চলে এসছে। হ্যাঁ তা কি, চল। এ ওখানে কি মাছ হচ্ছে? সবাই কই মাছ খাচ্ছে বলে ওখানে?
জানি না ভাই কই মাছ এই vlog বানাতে আইছি।
হ্যাঁ চ, আগে ওই আগে ওই মাঠেতে ঘুরে আসি চ। তো আমরা এখন যাবো হচ্ছে মাঠের দিকে, তো এই মাঠে পরে আসবো, আগে ওই মাঠে ঘুরে আসি চ, নাহলে অন্ধকার হয়ে যাবে। তো চলো যাওয়া যাক, তাই তো ভাই?
এদিক দেয় ওদিক দিয়ে কাদা বেরাতে পারবে না।
হুম, সজীব থাকলে এখন মজা হতো না আলাদা। প্রতিদিন আমরা পুকুরে যেতাম, প্রতিদিন। তাহলে আমরা যাচ্ছি এখন বিলের দিকে, বিল তো না মাঠের দিকে, বিলটা ওই দিকে। আগের বছর ওখান থেকে মাছ ধরেছিলাম মনে আছে? ওই যে ওখান থেকে আমরা মাছ ধরতে, ওখানে এই বছর মাছ হচ্ছে। দেখি কারা কারা ওখানে। ওই মামা মনে হচ্ছে, ওই যে আখির বাবা। এই পাশে কি মাছ হয়েছে নাকি? আগের বার এখানে প্রচুর পরিমাণে পুঁটি মাছ হয়েছিল, এবছর মনে হচ্ছে মাছ আছে, বুঝতে পারছি না, এ পর্যন্ত না গেলে বলা যাচ্ছে না। কি মাছ হচ্ছে বুনু? হ্যাঁ কি মাছ
ওই গেলে
খাচ্ছে মাছে? কই দেখি একটু দেখাও তো বুনু। ওরে বাবা, কে ধরে গেল?
বাবা।
ও আখি হচ্ছে পুরো ক্লিয়ার মাছ ধরে। তুমি মাছ ধরছো না?
না আমি মাছ ধরছি না, আমার
তুমি মাছ ধরছো না?
আমার দিদি মাছ ধরছে।
দিদি মাছ ধরছে।
ওইদিকে পেলেন দেখছি। আগের দিন ওরা মাটির চকলেট বানা খাওয়াই দিছি আমি।
তাই কে আয় রে, মাছ খাচ্ছে মামা?
আগের দিন আগের বার এটা কাকা যেন মাটির কেক বানাইছি আমরা, ওটা খাইয়ে দিছি।
ইরি বাবা, এই দেখো মাছ উঠে গেল। বাহ, দেখি কোনো মাছটা আসলাম, আর এই মাছ চলে আসলো।
ওই
ঠিক আছে ধরো, ভালো মাছ তো। কেবলই আসলে নাকি? ভালো মাছ তো। তো কেবলই আসলাম, এসে দেখি মামা মাছ হচ্ছে, আর ভিডিও করার সাথে সাথে একটা মাছ পেয়ে গেলো দেখলে। কেবলই এসছে বলে মামারা। আর ওইখানে কি মাছ হচ্ছে ওরা ধর না এমনি মজা নিচ্ছে।
ওরা ধরতেছে না, ওরা কি মজা নিচ্ছে না।
ওটা কে মাছ? এখানে ভালো মাছ আছে। বসি আছে বাড়িতে,
না ভাই তুমি কি
বসি বানিয়ে মাছ ধরতে আসি। কি মাছ পেয়েছিস?
এইটুকু তো
কই মাছ? কই দেখি কি মাছ?
কি আছে বড় না
হাতে ধর, হাতে ধর,
দুই খান চাইছে আর কো গেল
দেখি কি মাছ।
কি
প্যাকেটের মধ্যে রেখে। ওরে বাবা রে বাবা, এ তো তিমি মাছ। দেখি দেখি হাতের পাটা, হাতের পাটা। ওরে বাবা, এ তো তিমি মাছ ধরেছিস।
ভিডিও দেখা যাবে না মাছ মেছে কোন জায়গায়।
বাবা বাবা।
কিসের জন্য একটা দেখছিল যেন, যেখানে দেখি মাছ।
তো আমি এখানে এসে এদের সাথে মাছ ধরছিলাম। তো এখানে এখন আর মাছ খাচ্ছে না। প্রথমে মামা তিনটে মাছ পেয়েছিল, দুটো কই আর একটা ল্যাঠা পেয়েছিল। তো এখন আর মাছ ধরবো না, এখন বাড়ি চলে যাবো। আর আজকের ব্লগটা এই পর্যন্ত থাকছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই বাই।